আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আজকে আরও একটি কন্টেন্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। আজকের কন্টেন্টটি হলো, আমরা যে কাজগুলো করি, যে কোনো কাজ করি, তে যে কোনো কাজ করলে আমরা যে কোনো একটা নিয়ত করে তারপর কাজটা করি। আজকে hadith দ্বারা অল্প বোঝানো হয়েছে যে নিয়তটা কীভাবে করতে হয়, যে কোনো কামের উপর নিয়তটা কীভাবে রাখতে হয়। তো বুখারী শরীফের একটা hadith পাঠ করে দেবো, সবাই hadith টা মুখস্থ করে নেবেন আর hadith এর সারাংশটা অল্প বোঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সবাই পাশে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, রাওয়াহুল বুখারী। এই hadith দ্বারা বোঝানো হচ্ছে যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি যে যে কোনো কাম নিয়তের উপর দারমদার থাকে। তবে ইয়ার ফজিলত হলো, আমরা যে কোনো কাজ করলে যদি সে সৎ নিয়ত করে কাজ করি, তবে সেটা সেই কাজটা ইবাদতের মধ্যেও পরিণত হয়ে যেতে পারে। তবে যাই হোক, আমরা যে কোনো কাজ করতাম আল্লাহর রাজি এবং সন্তুষ্টির জন্য করতাম, তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাদের কামকেও ইবাদতের মধ্যে পরিণত করে দিতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বহুত দয়াবান এবং রহমান রহিম। আজকের ভিডিওটা এতই, আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
ছাদিক Official. Thanks for watching. Please subscribe.